নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। মহামনীষী পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের স্মৃতি পালনে একই কাণ্ড বেলিয়াঘাটায় ছাব্বিশে অক্টোবরের ঘটনা। এদিন বেলিয়াঘাটা, বৈদ্যপুর, গোপীনাথপুর ও কোটালপুর যৌথ নাগরিক মঞ্চের উদ্যোগে এই প্রয়াস। এর আনুষ্ঠানিক উদ্বোধক ছিলেন দাসপুরের নিকটবর্তী বৈকুণ্ঠপুর অস্তল নিম্বার্ক মঠের কর্ণধার সুভাষচন্দ্র শরণদেব মহন্ত। তিনি মঙ্গল দ্বীপ জেলে মহামনীষী পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ভারত মাতার প্রতীক এবং বীর নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদনে মহতি রক্তদাতাদের ফুলের তোড়া দিয়ে বরণ করেছেন। এছাড়াও ঘাটাল মহকুমা শাসক সুমন বিশ্বাস এদিনটি ভারতের স্বাধীনতা আন্দোলনের অন্যতম নক্ষত্র দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমলের একশো পঁয়তাল্লিশতম জন্মদিন হওয়ায় বিদ্যাসাগর অপেক্ষা তাঁর স্মৃতিচারণেই বেশি গুরুত্ব আরোপ করেছেন। অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গ ডক্টর হরগোবিন্দ দোলই, তারাশঙ্কর দাস বৈরাগী, অশোক পাল, ডাক্তার খগেন খাড়া, নিতাই পাত্র, কমলানাথ শাস্ত্রী সহ আরও অনেকে এলাকাবাসীদের সাথে সামিল হয়েছিলেন। বক্তাদের বক্তব্যে বিদ্যাসাগর স্মৃতি সাগর মাত্রায় না হলেও মুমূর্ষু মানুষের কল্যাণে এদিন Panskura super speciality hospital blood সেন্টারের সহযোগিতায় আঠাশ জন মহিলা সহ মোট তিয়াত্তর জন স্বেচ্ছায় রক্তদানে সামিল হয়েছিলেন। এই মহতি অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন বিশিষ্ট সমাজসেবী শিবরাম মণ্ডল। বেলেঘাটা থেকে রিপোর্টে Shyam Sundar Dolui. Like and follow with subscribe AKHAN DASPUR BARTA। এই দাসপুর বার্তায় যুক্ত হন আলোর পথে।
রয়েছে, ছোট পরিসরে সত্তর জনের মতো রক্তদান করে ফেলেছেন। এখনো অনেক মানুষ লাইনে দাঁড়িয়ে আছেন। খুব ভালো লাগছে এভাবে লাইন দিয়ে পুরুষ, মহিলা এবং বিভিন্ন বয়সের মানুষ একসঙ্গে রক্তদান করছেন। সত্যি রক্তদান নিয়ে এলাকায় একটা ভালো সাড়া পড়েছে। এই যৌথ নাগরিক মঞ্চের উদ্যোগে রক্তদান সহ বিদ্যাসাগর মহাশয়কে নিয়ে আলোচিত আলোচনা চলছে আজ মঞ্চে। খুব ভালো সাংস্কৃতিক আয়োজন। আজকে একটি পবিত্র দিন। আজ আমাদের অবিভক্ত মেদিনীপুরের একজন বিখ্যাত স্বাধীনতা সংগ্রামী দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমলের আজ জন্মদিন। যিনি অবিভক্ত মেদিনীপুরের মেদিনীপুর জেলা বোর্ডের চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন এবং তিনি অনেক ফাঁসির আসামিদের হয়ে বিনা পারিশ্রমিকে তিনি ওকালতি করেছিলেন। মাস্টার সূর্য সেন যখন চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন মামলায় বন্দী ছিলেন, নিজের খরচে তিনি কাঁথি থেকে চট্টগ্রামে গিয়ে নিজে বাড়ি ভাড়া করে থেকে সম্পূর্ণ নিজের খরচে বিনামূল্যে সেই চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন মামলার আইনজীবীর ভূমিকা পালন করেন। শহীদ প্রদ্যুৎ ভট্টাচার্য ধরা পড়লে জল্লাদ হত্যাকাণ্ডের পরে তখনও তিনি বিনা পারিশ্রমিকে আইনজীবীর ভূমিকা পালন করেন এবং প্রচুর স্বাধীনতা আন্দোলন কেন্দ্রিক বহু বিভিন্ন ঘটনায় বিভিন্ন রাজবন্দীদের, বিভিন্ন বন্দীদের হয়ে তিনি কিন্তু বিনা পারিশ্রমিকে মামলা লড়তেন। জীবনে তিনি কোনোদিন মাথা নোয়াননি বলে তার মৃত্যুর পর তাকে শোনা যায় দণ্ডায়মান অবস্থায় দাহ করা হয়েছিল। কোনোদিন কারোর কাছে তিনি মাথা নোয়াননি, এমনই একটি মানুষ ছিলেন সে বীরেন্দ্রনাথ শাসমল। তার নামে আমাদের এখানে বহু স্কুল আছে, সমবায় সমিতি আছে, কিন্তু আমরা হয়তো এই দিনগুলো সেভাবে পালন করি না। দেশপ্রাণ রানীচকের একটি বিদ্যালয় আছে, যে আজকে ছুটি রয়েছে, আমি জানি না সেখানে কি উদযাপন হচ্ছে। দেশপ্রাণ একটি সমবায় সমিতি আছে দেশপ্রাণের নামে, নারাজলের রাস্তায়, হরিরামপুরের ওখানটায়। আমি জানি না সেখানে আজকে কোনো অনুষ্ঠান হচ্ছে কিনা, জায়গা আছে, কিন্তু তাদেরকে আমরা সেভাবে স্মরণ করতে পারছি। আজ এখানে খুব ভালো বিদ্যাসাগর মহাশয়ের উপর আলোচনা হচ্ছে, স্মরণ করা হচ্ছে। বিদ্যাসাগর মহাশয় একজন খুবই আলোচিত ব্যক্তি এবং আমার মনে হয় মানে এত বই কোনো বাঙালিকে লেখা হয়নি, এমনকি রবীন্দ্রনাথকে নিয়ে হয়তো হয়নি। রবীন্দ্রনাথের পরেই বাঙালি হিসেবে যত বই লেখা হয়েছে যাকে নিয়ে, তিনি বিদ্যাসাগর।